যখন জাতীয় সম্পদ লুট হবে তখন পেটের দানা তো পড়বে না, উল্টা দেখা গেছে চামচামি দাসীগিরি করেও এক মুঠো ভাত জোগাড় করতে পারবেন না। মনে নাই দুর্ভিক্ষের কথা? একটা সময় অনেক, আমার বাবা তো অনেক সময় গল্পে গল্পে বলতো যে বাহাত্তরের দুর্ভিক্ষ তো তোরা দেখোস নাই, কতটা কষ্টে চলতে হয়েছে। হ্যাঁ সত্যি, এরকম অনেক দুর্ভিক্ষই বাঙালি সাফার করছে। কেন করছে? শুধুমাত্র এই বহিঃসূত্রের আগ্রাসনের কারণে আর আমাদের এইরকম মগজওয়াশ ভিত্তিক উল্টাপাল্টা কর্মকাণ্ডের কারণে। কিছু হইলেই যাই মারামারি করতে, কিছু হইলেই যাই ভাঙচুর করতে, কিছু হইলেই যাই আগুন লাগাইতে। কেন ভাই? দেশটা কার? দেশটা তো সবার। তো শান্তিতে থাকতে আপনাদের সমস্যাটা কোথায়? কেন ইত্যাদি অনুষ্ঠানে আপনাদের আগুন লাগাইতে হবে? কেন আপনাদের একজন সংস্কৃতি কর্মীকে নিরাপত্তাহীনতায় ফেলতে হবে? নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ ঠিক রাতে যখন ইত্যাদির অনুষ্ঠান শুটিং করা হচ্ছিল, ঠিক ওই মুহূর্তে ইত্যাদির অনুষ্ঠানে হামলা চালায় দুর্বৃত্তরা। এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা মনে করে যে বাংলা সংস্কৃতি ইসলামের বিরুদ্ধাচরণ করে। আসলে ভাই, বিরুদ্ধাচরণ কারা করছে? বাংলার সংস্কৃতি না আপনার মস্তিষ্ক, যেটা অলরেডি ওয়াশ হয়ে আছে? আপনার মস্তিষ্ক ব্রেন ওয়াশ করে যারা আপনাকে এই অনুষ্ঠান ভাঙচুরের পক্ষে নামিয়ে দিল, সেই মানুষগুলো কি জানে না যে ইত্যাদি নামক যে অনুষ্ঠানটা হানিফ সংকেত উপস্থাপন করে, সেই ইত্যাদি অনুষ্ঠানটা সব সময় বাংলাদেশের কৃষ্টি কালচার এই জিনিসটাকে তুলে ধরে? নাকি ভুলে গেছেন সব? আমার তো মনে হয় এই যে পরিকল্পিতভাবে বাংলা সংস্কৃতিকে তুলে দেওয়া, বাংলা ভাষাকে তুলে দেওয়া, যেটা হচ্ছে জিন্নার এজেন্ডা ছিল, সেই মোহাম্মদ আলী জিন্নার এজেন্ডাই এখন বাস্তবায়ন করা হচ্ছে। ভাই শেষ পর্যন্ত ইত্যাদি অনুষ্ঠানটা কি দোষ করলো যে ইত্যাদি অনুষ্ঠান ভাঙচুর করতে হবে? আপনারা গণভবন ভাঙচুর করেন, আপনারা সংসদ ভবন ভাঙচুর করেন, আপনারা মেট্রো রেলে আগুন দেন, আপনারা আদালতে আগুন দেন, সচিবালয়ে আগুন দেন। এখন বাংলাদেশের কৃষ্টি কালচার যেই লোকটা প্রমোট করে, সেই হানিফ সংকেতরেও মারতে গেছেন আপনারা। এটা কোন ধরনের সংস্কৃতি আর কোন ধরনের স্বাধীনতা আর কোন ধরনের গণতন্ত্র বুঝলাম না তো। এটা কি সত্যি গণতন্ত্রের অংশ নাকি জঙ্গিবাদের অংশ? এটা তো পুরোপুরি একটা জঙ্গিবাদ চর্চা হচ্ছে। ইত্যাদি অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন এবং ফেমাস একটা অনুষ্ঠান। আগে প্রতি সপ্তাহে একটা করে এপিসোড হতো, এখন হানিফ সংকেত বয়স হয়ে গেছে, জনপ্রিয়তার প্রতি রেসপেক্ট রেখে সে কিছুদিন পর পর বা কয়েক মাস পর পর একটা দুইটা করে এপিসোড করে, যেটা নব্বই দশকের মানুষরা খুব নস্টালজিক ভাবে গ্রহণ করে। সেই অনুষ্ঠানে যে ভাঙচুর করতে আপনাদের লজ্জা করলো না? এটা তো ভাই বাংলাদেশের কৃষ্টি কালচারকেই সে প্রমোট করতেছে। সে কি আপনাদের মতো সৌদি আরব, কাতার, মধ্যপ্রাচ্যের সংস্কৃতি আইনে আমাদের ঘাড়ে চাপায় দিচ্ছে? তা তো না। সে বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যগুলোকেই কিন্তু প্রমোট করে। যখন যে এলাকায় যায়, যে জেলায় যায় অনুষ্ঠান করতে, ওই জেলার ঐতিহ্যকে তুলে ধরে। এটা তো অবশ্যই ভালো। যদি গাইবান্ধায় অনুষ্ঠান করতে আসে তাহলে গাইবান্ধার ইতিহাস, কৃষ্টি কালচার, ঐতিহ্য এগুলো তুলে ধরে। যদি লালমনিরহাটে যায় অনুষ্ঠান করতে, লালমনিরহাটের ইতিহাস, কৃষ্টি কালচার এগুলো তুলে ধরে। যদি ঠাকুরগাঁয়ে যায় প্রোগ্রাম করতে, তাহলে ঠাকুরগাঁয়ের যে ইতিহাস, কৃষ্টি কালচার সেগুলো তুলে ধরে। এটা কি তার জন্য অন্যায়? কেন তার অনুষ্ঠানে ভাঙচুর করবে এই লাল মেধাবীরা?
এটা তো আমার মনে হচ্ছে না এটা গণতন্ত্রের অংশ, আমার মনেও হচ্ছে না এটা স্বাধীনতার অংশ। একটা উচ্ছৃঙ্খল গোষ্ঠী বাংলাদেশে শেষ মুহূর্তে তাণ্ডব শুরু করে দিছে, যাতে চলে যাওয়ার আগে কিছুটা হলেও বাংলা সংস্কৃতিকে ধ্বংস করে যেতে পারে। আর এই প্রেসক্রিপশনটা তো সাতচল্লিশের পরে জিন্না সাহেবই দিয়েছিল, যেটার পরবর্তীতে আমাদের ফলস্বরূপ ভাষা আন্দোলন হয়েছে বাহান্ন সালে। এই যে মোহাম্মদ আলী জিন্নার কথা, বাংলা থাকবে না, উর্দুই হবে একমাত্র ল্যাঙ্গুয়েজ, সেটার পরিণতি তো আমরা মাঝে মাঝে দেখতে পাই রাজু ভাস্কর্যে, যে দালালিনা আজাদি বলে যেগুলো চিল্লায়, এই যে শিবিরের শাবকরা, এই শাবকরা যে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে যায় আমার বাংলাদেশের কৃষ্টি কালচার নিয়ে টান দিচ্ছে, এইটার ব্যাপারে কোনো বাঙালির কি একটা বারও ইমোশন কাজ করে না, আবেগ কাজ করে না, দায়িত্ববোধ কাজ করে না? নাকি এদেশে জন্মান নাই আপনারা, না এদেশের ভাত মাছ খান নাই, না আপনার এলাকার ইতিহাস কৃষ্টি কালচার ঐতিহ্যের কোনো দামই নাই? কোনটা? আপনারা যদি আপনারা নিজেদের নিজেদের দাম কমায় দেন, তাহলে আপনাদের সারা জীবনে ওই যে হয় বিদেশে যেয়ে কামলা দিতে হবে, আর না হলে দাস প্রথা, ওই যে মানুষের দাসীগিরি করে খাওয়া লাগবে। এবং বাঙালিরে দাস বানানোর জন্য এই গ্রুপটা দীর্ঘদিন ধরে মগজ ওয়াশ করে আসছে। দিন দিন মানুষ উন্নতি করে, আর আমাদের বাঙালিরা চিন্তা করে খায়া পরে বাঁচলেই হতে পারে। ভাই, খায়া পরে বাঁচার সিচুয়েশনও তো থাকবে না দুই দিন পরে, কারণ আপনি যেটা ইনকাম করে নিয়ে আসবেন সেই জিনিসটাই আরেকজন নিয়ে চলে যাবে অন্য দেশে। যেখানে পৃথিবীর মানুষ দিন দিন উন্নয়ন করে করে অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্টে যায়, সেখানে আমরা একবেলা দুই বেলা ঠিক মতো ভাত খাওয়াবো কি করে সেই চিন্তা করি। তো জাতিগতভাবে এটা কি আমাদের জন্য লজ্জার না? অন্যান্য দেশের মানুষও তো মানুষ, আমরাও তো মানুষ। তাহলে আমাদের শুধুমাত্র মগজ ওয়াশ করে আমাদের অধিকার নিয়ে চলে যাচ্ছে আর একটা গ্রুপ, আর অন্যান্য দেশের মানুষরা আয়েশ করতেছে বাংলাদেশ থেকে টাকা নিয়ে যায়। আর আপনি আমি সাধারণ মানুষ, সাধারণ বাঙালি কি করি? ওই ধর্মের দোহাই দিয়ে মগজ ওয়াশ দিয়ে সান্ত্বনা নিয়ে বসে থাকি। ফ্যামিলি না খেয়ে থাকুক, তাও আমার ধর্ম থাকতে হবে। আরে ভাই, ধর্ম অবশ্যই থাকবে, ধর্মকে কেউ মুছতে পারবে না, কিন্তু ধর্মটা হচ্ছে নিজস্ব আত্মশুদ্ধি। কিন্তু এটার জন্য আপনি বাঙালির কৃষ্টি কালচার, আপনার অতীত ঐতিহ্য, আপনার নিজেদের শেকড় যদি আপনি উপড়ে ফেলেন, এটা তো আপনার বোকামি, বোকামি করতেছেন। এই বোকামি থেকে যদি নিজেরা না শুধরান, কেউ শুধরাতে পারবে না। আজকে হানিফ সংকেত ইফেক্টেড হয়েছে, ও কি কি হবে? সর্বোচ্চ ধরেন বিচার চাইবে, বিচার যদি না পায় ফিউচারে কি হবে? ইত্যাদিও হবে না, দেখবেন না। এভাবে আস্তে আস্তে টিভি নাটকও বন্ধ হবে, দেখবেন না। আপনাদের যে এই যে বুদ্ধিবৃত্তিক যে চর্চা, আপনাদের যে এন্টারটেইনমেন্টের পন্থা, এটা আর থাকবে না। যে যেটা বুঝাবে ইসলামের মোড়কে ওটাই বুঝবেন, কারণ যাচাই করার সুযোগ নাই, মুক্তমনা মানুষ নাই, তো অটোমেটিক্যালি আপনাকে ওইটা ধরিয়ে দেওয়ারও কেউ নাই। যারা মুক্তমনা আছে তারা তাদের মতো অসম্মানিত হয়ে তো এই দেশ থেকে চলেই যাবে। তখন কি হবে? দিন শেষে আপনার সন্তান গর্দভ হয়ে পয়দা হবে। আপনার সন্তান আপনার চোখের সামনেই দেখবেন যে কোনো মতে হয়তোবা খায়া পরে বাঁচতে চাইলেও আপনারা পারবেন না, কারণ বাংলাদেশের যে মেজরিটি যে রিজার্ভ থেকে শুরু করে যে যে খনিজ সম্পদ, এগুলো তখন বহির্বিশ্ব লুট করে নিয়ে যাবে বাংলাদেশ থেকে। যখন জাতীয় সম্পদ লুট হবে তখন পেটের দানা তো পড়বে না, উল্টা দেখা গেছে চামচামি দাসীগিরি করেও এক মুঠো ভাত জোগাড় করতে পারবেন না। মনে নাই দুর্ভিক্ষের কথা?
একটা সময় অনেক, আমার বাবা তো অনেক সময় গল্পে গল্পে বলতো যে বাহাত্তরের দুর্ভিক্ষ তো তোরা দেখোস নাই, কতটা কষ্টে চলতে হয়েছে। হ্যাঁ সত্যি, এরকম অনেক দুর্ভিক্ষ এই বাঙালি সাফার করছে। কেন করছে? শুধুমাত্র এই বহিঃসূত্রের আগ্রাসনের কারণে আর আমাদের এইরকম মগজওয়াশ ভিত্তিক উল্টাপাল্টা কর্মকাণ্ডের কারণে। কিছু হইলেই যাই মারামারি করতে, কিছু হইলেই যাই ভাঙচুর করতে, কিছু হইলেই যাই আগুন লাগাইতে। কেন ভাই? দেশটা কার? দেশটা তো সবার। তো শান্তিতে থাকতে আপনাদের সমস্যাটা কোথায়? কেন ইত্যাদি অনুষ্ঠানে আপনাদের আগুন লাগাইতে হবে? কেন আপনাদের একজন সংস্কৃতি কর্মীকে নিরাপত্তাহীনতায় ফেলতে হবে? এর দায়ভার কার? অবশ্যই এই দায়ভার ইউনূস সরকারের নিতে হবে, অবশ্যই এই দায়ভার শিবির শাবকদের নিতে হবে। কারণ এরাই চায় বাংলাদেশের সংস্কৃতি না থাকুক, কারণ এরাই চায় বাংলাদেশে জঙ্গিবাদ কর্মকাণ্ড কায়েম হোক। কারণ এটার জন্য ওরা তো ঠিকাদারি নিয়ে আসছে ইউএস এর কাছ থেকে। অলরেডি বাইডেন প্রশাসন তো ওদেরকে এনজিওবাদের মাধ্যমে অনেক টাকা দিছে, আর এই যে মৌলানা গ্রুপকে বিটকয়েনের মাধ্যমে টাকা দিছে। তাহলে তারা কি সেগুলো বাস্তবায়ন করবে না? অবশ্যই করবে, এবং সেটাই করতেছে। মিজানুর রহমান আজহারি যে বাংলাদেশে এসে মগজওয়াশ করে, দেখবেন ভারতের বিরুদ্ধে কথা বলে, ইসলামের কোনো কথা নাই ওয়াজের মঞ্চে, সম্পূর্ণ রাজনৈতিক আলোচনা। এই যে আলোচনাগুলো করে, এটার পিছনে খেয়াল করে দেখছেন ওর ফ্যামিলিকে কখনো টানছে? টানে নাই। ওর চোদ্দ গোষ্ঠী মালয়েশিয়াতে, শুধুমাত্র ও বাংলাদেশে আসতেছে, যেই পরিস্থিতি খারাপ দেখবে ফুস করে দৌড় মারবে মালয়েশিয়ায়। ও আর ওর পরিবার সেফ। আপনি বাঙালি মরলেই কি বাঁচলেই কি, ও তো ওর কামাই করে ও নিয়ে চলেই গেছে, ও তো ওর কামাই করে নিয়ে চলেই গেছে। তো আপনি বাঙালি মরলেই কি বাঁচলেই কি, ওর কাম ছিল বিটকয়েনের মাধ্যমে পয়সা নিয়ে আপনার মগজ ওয়াশ করা, ওয়াশ করে দিছে যে সংস্কৃতি হারাম। আর সেই জন্য আপনারা যান হানিফ সংকেতের অনুষ্ঠানে ভাঙচুর করতে, কিছুদিন পর পর যাবেন হচ্ছে ইন্ডিয়ার পিছনে লাগতে। তো এই যে সব মিলায় এই যে উস্কানিটা দিয়ে ও যে শেষ মুহূর্তে এসে চম্পট মারবে, এর দায়ভার কার? দায়ভার আপনাদের, কারণ আপনারা ওর মগজ ওয়াশের ওই পরিস্থিতিটা তৈরি করে দিছেন। ব্যবসা করে গেলে ওই করে গেছে, ওর পরিবার সুখে থাকবে, মালয়েশিয়াতে আরাম আয়েশ করে একেবারে প্রেসিডেন্সিয়াল স্যুটের মতো বাড়ি ঘর দুয়ার করে ও ওখানে শান্তি মতো থাকবে, আর ওর ফেস ভ্যালু ইউজ করেও বাংলাদেশ থেকে টাকা কামাই করে নিয়ে চলে যাবে। বাস, এক একটা ওয়াজের মঞ্চে আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা করে, এগুলো তো পাবলিকের দানের টাকা। এগুলো মসজিদ কমিটি কি ওর বাপের ঘর থেকে এনে দেয়? পাবলিকের দানের টাকা। আর সেই টাকা চলে যায় দেশের বাইরে মালয়েশিয়ায়, ওদের ফ্যামিলি যাতে ভালো হতো চলে। ওরা ওদের ফ্যামিলি ভালো রাখতে যায়, আপনার আমার মাথা বিক্রি করতেছে। দেশের বিপদে যখন আপনি আমি মাইর খাবো, দেশের বিপদে যদি আপনি আমি দুর্ভিক্ষে পড়ি, ওরা যায় দেখবেন মালয়েশিয়ায় আয়েশ করে জীবন কাটাচ্ছে। তো ওরা ওদের ফ্যামিলিকে ঠিকই সুখী রাখতেছে, মাঝখান দিয়ে আপনি আমি আমরা যারা সাধারণ বাঙালি, আমাদের জনজীবন বিঘ্নিত হচ্ছে। আর এটার একটা অংশ হচ্ছে এই হানিফ সংকেতও এখন দেখেন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। Not only Hanif Hanif Sanket, not only Hanif Sanket, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। এখন একটা ইনসিডেন্ট হোক, একটা ঝামেলা হোক, থানায় যান, আদালতে যান, দেখেন বিচার পান কিনা, পাবেন না। কারণ ওই বেসমেন্টটাই ভেঙে দিছে। যারা আপনাকে বিচার পাইয়ে দিতে সহযোগিতা করবে সেই জাতীয় মানুষগুলাই তো নাই। যারা আছে এগুলো হচ্ছে শিশু, এদেরকে ইউজ করতেছে, এদেরকে বিভিন্ন এম্বাসি চালাচ্ছে, তাদের ইশারায় আপনি আমি নাচতেছি, আর কিচ্ছু না। ওদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আপনি আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আজকে দেখেন দেশে কোনো আইন নাই, আপনি যদি কোনো একটা হামলার শিকার হন আপনি বিচার পাবেন না।
আপনি কখনোই বিচার পাবেন না, কারণ যেখানে আদালতেই আগুন লাগে সেখানে আপনার বিচার দেওয়ার জন্য কি ওরা বসে আছে? আদালত নিজেই এখন ইনসিকিউর, কারণ আদালত পুরোটা পাকিস্তানপন্থীদের নিয়ন্ত্রণে, কোনো স্বাধীনতা নাই বাংলাদেশের বিচার বিভাগের এখন বর্তমান অবস্থায়, যেখানে সরাসরি হস্তক্ষেপ চলে পাকিস্তানপন্থীদের। তো যারা হচ্ছে স্টেজ ভাঙ্গে তারাই যখন আদালতের নিয়ন্ত্রণে থাকে তখন তাদের বিচার কে করবে? তো এটাই বাস্তবতা, সেটাই হচ্ছে। একটা কথাই বলবো যে ভাই, অন্যের কথায় উস্কানি পায়া আরেকজনের ক্ষতি করতে যাবেন না। তো এই ক্ষতির দায় কিন্তু আমাদের সবার। অবশ্যই ধর্ম পালন করবেন, কিন্তু সেই ধর্মটা হবে নিজের আত্মশুদ্ধির জন্য। সেটা হয়তো ইনস্ট্যান্ট দেখা যায় না বলে আমরা বুঝতে পারি না, কিন্তু এটা কয়েক মাস পরে বা কয়েক বছর পরে এই জিনিসটা কিন্তু প্রতিফলন ঘটে। ধন্যবাদ।